সো বন্ধুরা, সকালে আসার কারণে আমার খুব ক্ষুধা লাগছে, নাস্তা করতে হবে। যাই হোক, চলেন তাহলে আপনারা পাশে থাকবেন, আমরা কিছু পরোটা সকালের নাস্তা হিসাবে চালিয়ে দেওয়া যায়। চলুন, সামনে কিছু লোক দেখা যাচ্ছে হাসাহাসি করতেছে, তাদের নিয়ে ভিডিও করব। হাই গাইস, হাদুর, hi guys, how are you? No answer. কি করবো, সময় কাটে না।
আজকে তো কত কি খাবো, কত কি হচ্ছে বাংলা ঠিক কত আমার হাওয়ারে হাওয়ার।
হ্যাঁ, দাও আমার দুটো দাও তাহলে, হাদুর বুঝছো, সাথে লাগে বসে বসে।
তুই কি অবস্থা আছিস তাই না গাড়ি রে?
হ্যাঁ,
আমি তো গাড়ির শব্দ শুনে তুই এই তাই গেল রে।
আমি ওই তো আমিও ভাবিছি মনে করি তুই চলে গেছিস।
না, আমি সাইকেল ঠিক করেছি না।
হ্যাঁ দে তাড়াতাড়ি পরোটা দে, দু একটা খাই কি আর মুসলমানের মধ্যে। হুম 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 হুম। এই যে ম্যাসিয়ার বন্ধু,
আপনি হলো বৌদি বডি বডি গার্ড, বুঝতে পারছিস?
কার বডিগার্ড তাই নে? আদর সত্যি কথা নে, ডাল নিয়ে আয়, ডাল নিয়ে আয় বডি বাড়ি দি। হুম, সেই স্বাদ।
দেখ, দেখ, দেখো।